নবাবগঞ্জে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত। MHR News. তরুণ প্রজন্মে ইসলামের চেতনা ও নৈতিকতা ছড়িয়ে দিতে প্রথমবারের মতো বড় পরিসরে নবাবগঞ্জ মানবতায় ব্লাড ব্যাংকের আয়োজনে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 2 এপ্রিল সন্ধ্যায় দিনাজপুরের নবাবগঞ্জে সরকারি পাইলট স্কুল মাঠে সাংস্কৃতিক সন্ধ্যায় প্রধান অতিথি ছিলেন মানবতায় ব্লাড ব্যাংকের উপদেষ্টা ও জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবাবগঞ্জ থানা অফিসার ইনচার্জ আব্দুল মতিন। এ সময় নবাবগঞ্জ উপজেলা জামাতের আমির অধ্যাপক নজরুল ইসলাম, সেক্রেটারি রেজাউল ইসলাম, জেলা টিম সদস্য আব্দুল মান্নান, উপজেলা কর্মপরিষদ সদস্য ও পেশাজীবী সেক্রেটারি আব্দুর রহিম, মানবতায় ব্লাড ব্যাংকের মহাপরিচালক সেলিম রেজা, পরিচালক আরিফুল ইসলাম সহ অনেকে। সমাজে ইসলামী সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধকে তুলে ধরে মানুষের মধ্যে ইসলামী ভাবধারা ছড়িয়ে দিতে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীরা হাম, নাত, গজল, ইসলামী সঙ্গীত পরিবেশন করেন। মনোমুগ্ধকর অনুষ্ঠান উপভোগ করতে হাজারো দর্শকের উপস্থিতি ঘটে। MHR News.